এ বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো। আমার পুরনো এলাইট পাস কালেকশান তোমাদেরকে দেখানোর চেষ্টা করব, সো তোমরা দেখতে থাকো আমার ভিডিও। তো আমরা দেখাচ্ছি সিজন ওয়ানের এলাইট পাস যখন চলছিল তখন আমি ইউজ করতাম যে কিভাবে বান্ডালটা নেবো, কিভাবে কি করব সেইটা ইউজ করতাম। চলো বেশি লেট করব না, টপ আপের মধ্যে যাওয়া যাক। তো আমি এখন টপ আপটা করে নেবো, নেবার পরে তারপর তোমাদেরকে দেখাবো সিজন ওয়ানের এলাইট পাস। তো তোমরা দেখতে থাকবে। তিন হাজার টাকা টপ আপ করে নিলাম, করে নেবার পরে ডায়মন্ড কালেকশানটা সেটাও তোমাদেরকে দেখাবো প্যারাশুট এর মাধ্যমে। তো তোমরা দেখতে থাকো, আমার ডায়মন্ড কালেকশান হয়ে গেছে। তো এবারে আমি নেবো এলাইট পাস, ঠিক আছে? এলাইট পাসটা নেবো, নিয়ে তোমাদেরকে দেখাবো যে কিভাবে কি করতে হয়। তোমরা তো দেখোনি এলাইট পাসটা, তো দেখে নাও, আমার কাছে সব কিছু রয়েছে। তো তোমরা দেখো। ফের আমি ডায়মন্ড কালেকশানটা কালেক্ট করে নিলাম। এবারে সিজন ওয়ানের ব্যাচেস তখন দেখো, দেখো পেয়ে গেলাম সিজন ওয়ানের ব্যাচেস। ঠিক আছে বন্ধুরা, তোমরা দেখতে থাকো, সিজন ওয়ানের ব্যাচেস পেয়ে গেলাম আমি। তো কত কালেকশান, কত কালেকশান আমার কাছে আছে। তো তোমরা দেখতে থাকো আমার সিজন ওয়ানের এলাইট পাস। এলাইট পাসটা আমি নিয়ে ড্রেসটা তোমাদেরকে দেখাবো যে কী ধরনের ড্রেসটা ছিল, রিয়াল ড্রেস। ও পেয়ে গেছি ড্রেস। তো ড্রেসটা তোমরা দেখতে থাকো, কি অসাধারণ ড্রেস। সব কিছু আমি নিয়ে নিলাম তিনশো টাকা খরচা করে, ঠিক আছে? তখন ডায়মন্ডের দাম কম। ও ভাই, সব পেয়ে গেলাম, দেখে নাও। ও সিজন ওয়ানের বান্ডাল আমার কাছে রয়েছে, দেখে নাও। ও প্যান, সিজন ওয়ানের প্যানও পেয়ে গেলাম, সব পেয়ে গেলাম। তোমরা দেখতে থাকো। দেখো লুচির মতন ফলো, তাতে আমার বাল ছেড়ে গেল। তো দেখতে থাকো, দেখতে থাকো, কত কি কালেকশন করে নিলাম বন্ধুরা, দেখে নাও। এবারে তোমাদেরকে দেখাবো real dress, real dress, real dress তোমাদেরকে দেখালাম। লাও দেখো, পুরো রিয়েল ড্রেস, গাঁড় ফাটা না, পুরো পুরো গাঁড় ফাটা। দেখে নাও বন্ধুরা, পুরো গাঁড় ফাটা, চাকলা ওটা পুরো গাঁড় ফাটা, ড্রেসটা পুরো গাঁড় ফাটা না। আ দেখো লুচির মতন ফলো, দেখে নাও বন্ধুরা, দেখে নাও, দেখে নাও, দেখে নাও ভালো করে দেখে কমেন্ট করে জানাও যে ড্রেসটা কেমন লাগলো।